বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে কথা বলবো শীতকালে হচ্ছে কীভাবে হচ্ছে এসির যত্ন নেবেন। তো শীতকালে আসলে হচ্ছে আমাদের মোটামুটি অধিকাংশ ক্ষেত্রে Cool মোডের যে এসিগুলো সেগুলো হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে হচ্ছে বন্ধ থাকে। তো এক্ষেত্রে হচ্ছে এসিগুলোর কিছু হচ্ছে কাজ আমরা হচ্ছে খেয়াল রাখতে হবে এসি অফ করার আগে। তো পরবর্তীতে হচ্ছে আমার এসিটা হচ্ছে ভালো সার্ভিস দিতে পারে। তো আমরা হচ্ছে আজকে কথা বলবো যে কি কি বিষয়গুলো হচ্ছে খেয়াল রাখা উচিত। তো শীতের সময় হচ্ছে সারা বছর যখন আমরা একটা এসি হচ্ছে ব্যবহার করি, এটার হচ্ছে যে ইভাপোরেটর হচ্ছে মোটামুটি হচ্ছে ভালো পরিমাণে হচ্ছে ময়লা জমে। তো এই ক্ষেত্রে আমরা যদি এটা যদি ক্লিন না করে যদি আমরা এই অবস্থায় যদি এসিটা যদি আমরা বন্ধ করে রেখে দেই, পরবর্তীতে আবার 3-4 মাস পর যখন আবার এসি অন করি, এক্ষেত্রে এসি যে ইভাপোরেটর এটা তো হচ্ছে মরিচা সৃষ্টি হতে পারে। তো আমরা একটা যদি উদাহরণ খেয়াল করি, আমি একটা টি শার্ট পরিধান করি দীর্ঘ সময়, তো এটা যদি আমি ক্লিন যদি না করি, যদি এটা যদি আবার এই অবস্থায় যদি দীর্ঘ সময় যদি রেখে দেই, তাহলে এটাতে কিছুদিন পর হচ্ছে এটাতে বিভিন্ন রকম দাগ পড়ে যাবে। তো এসির ক্ষেত্রে আমরা এটা যদি খেয়াল রাখি যে আমি একটা এসি হচ্ছে 1 বছর বা 8 মাস বা 9 মাসের মতো ব্যবহার করলাম, তারপর এটা কোনো সার্ভিস নিলাম না, সার্ভিস না নিয়ে হচ্ছে এসিটা যদি আমি রেখে দিই, তাহলে এটা হচ্ছে যে ইভাপোরেটরের যে ফিন্সগুলো এগুলো হচ্ছে মরিচা সৃষ্টি হতে পারে। তো এতে করে একসময় হচ্ছে এসির যে ইভাপোরেটর অর্থাৎ কুলিং যে কয়েল সেটা হচ্ছে লিকেজ হওয়ার হচ্ছে সম্ভাবনা থাকে এবং এই যে ফার্সগুলো এগুলো হচ্ছে আস্তে আস্তে ড্যামেজ হয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে আমরা হচ্ছে এসির ইনডোর এবং আউটডোর যে ইউনিট সেটা হচ্ছে আমরা অভিজ্ঞ যে এক্সপার্টের মাধ্যমে হচ্ছে আমরা ক্লিন করে নিব। এক্ষেত্রে আপনার একটা বিশেষ খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনার এসিটা যদি আপনি নতুন নিয়ে থাকেন, অর্থাৎ আফটার সেল সার্ভিস ফ্রি সার্ভিসের মধ্যে যদি থাকে, তাহলে হচ্ছে আপনার কোম্পানি থেকে অবশ্যই ফ্রি যে সার্ভিসগুলো এগুলো অবশ্যই নিয়ে নেবেন। এক্সপার্ট যারা আসবে তাদেরকে অবশ্যই বলবেন তারা যাতে ইনডোর এবং আউটডোর উভয় যাতে ক্লিন করে। এবং ক্লিন করার পর আপনি হচ্ছে এসিটা হচ্ছে একবারে হচ্ছে সাথে সাথে হচ্ছে অফ করে রাখে দিবেন না, এটা হচ্ছে ব্যবহার করবেন। বিশেষ করে লাস্ট ব্যবহার করে এটা হচ্ছে ফ্যান স্পিড ফ্যান মোডে নিয়ে হচ্ছে এসিটা হচ্ছে আপনার কমপক্ষে 1 ঘন্টা হচ্ছে বিভিন্ন কোম্পানি বলে থাকে 1 ঘন্টা হচ্ছে আপনি এটা চালিয়ে রাখবেন। এতে করে হচ্ছে এসির কুলিং কোয়ালিটির যে সার্ভিসিং এর পর অথবা চলা অবস্থা যদি কোনো পানি জমে থাকে, এটা হচ্ছে যদি আমরা ফ্যান মোডে যদি চালাই তাহলে হচ্ছে এটা হচ্ছে একবার হচ্ছে সম্পূর্ণ শুকিয়ে যাবে। তো এই অবস্থা হচ্ছে আপনি বন্ধ করে রাখতে পারেন। আপনার এসিটা যদি হট অ্যান্ড কুল মোডে এসি হয়ে থাকে, এই ক্ষেত্রে আপনি শীতকালে এসিটা বন্ধ রাখা উচিত নয়, যেহেতু এটা থেকে আপনি হিট মোডের সুবিধা পাবেন। তো আপনি ইচ্ছে করলে গ্রীষ্মকাল আসলে অর্থাৎ গরমকাল আসলে তখন হচ্ছে আপনি এসিটা সার্ভিস নিলে চলবে। তো অনেকে হচ্ছে আরেকটা বিষয় এটা হচ্ছে যে এসি কাভার করে রাখেন, আপনি চাইলে এসি কাভার করে রাখতে পারেন, কাভার না করলেও কোনো সমস্যা নেই, সৌন্দর্যের জন্য হচ্ছে আপনি এসিটি কাভার করে রাখতে পারেন। তো এসি যদি আমরা বন্ধ রাখি তো আমরা অনেক সময় কাভারে দাঁড়ানো হচ্ছে যে এসির উপর অনেক পরিমাণে হচ্ছে ধুলাবালি জমে। তো এই যে ধুলাবালি জমে এটা হচ্ছে আসলে এসির কেসিং, যেটি কেসিং এর উপরে হচ্ছে ধুলাবালি জমে। আপনি চাইলে হচ্ছে পরিষ্কার কোনো কাপড় দিয়ে ওটা হচ্ছে ক্লিন করে রাখতে পারেন, এটা কোনো সমস্যা নেই যে কাভার করতে হবে এমন কোনো যে বাধ্যবাধকতা আছে যে এটা কাভার করে রাখলে ভালো, এরকম কোনো ইয়ে না। আপনি চাইলে সৌন্দর্যের জন্য এসিটা হচ্ছে কাভার করে রাখতে পারেন। শীতকাল আসলে হচ্ছে এসি হচ্ছে একবারে আপনারা অফ করে রাখবেন না, আপনারা হচ্ছে 15 দিন অন্তর অন্তর বা 10 দিন পর পর এসিটা হচ্ছে আপনারা কিছুক্ষণ হচ্ছে চালিয়ে রাখবেন, আধা ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে হচ্ছে এসিটা হচ্ছে চালিয়ে রাখবেন। এতে করে হচ্ছে এটার একদিকে হচ্ছে আপনার এই এটার হচ্ছে এসিটা হচ্ছে চেক হয়ে গেল, আর এটার যে মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল যে ডিভাইসগুলো এগুলো হচ্ছে ভালো থাকলো। তো এই বিষয়গুলো হচ্ছে আপনারা এটা খেয়াল রাখবেন। আর সর্বোপরি আরও কিছু বিষয়, এটা হচ্ছে আপনার অনেক হচ্ছে শীতকালে হচ্ছে বাসা পরিবর্তন করে থাকেন। তো বাসা পরিবর্তনের পর একটা ভুল অনেকে করে থাকে, এটা হচ্ছে যে আপনার এসি যদি খোলা হয়, এসি যদি ওপেন করা হয়, ওপেন করার পর তারপরে কি হচ্ছে এসিটা হচ্ছে এইভাবে রেখে দিতে বা আশা করে যে গরমকাল আসলে তখন হচ্ছে আমি আমার যে এসি ওটা হচ্ছে আমি লাগিয়ে নিব টেকনিশিয়ানের মাধ্যমে। আসলে এসি খোলার পর চেষ্টা করবেন অল্প কিছুদিনের মধ্যে যাতে এসিটা আবার হচ্ছে সেট করা হয়ে থাকে। এক্ষেত্রে যদি আপনি সেট না করেন এক্ষেত্রে হচ্ছে পরবর্তীতে হচ্ছে নানা রকম সমস্যা হতে পারে। তো চেষ্টা করবেন এসি খোলা হলে তারপর হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব এসিটা হচ্ছে আবার লাগিয়ে নেবেন। আর শীতকালে যদি এসি যদি দীর্ঘ সময় যদি বন্ধ রাখা হয় তাহলে হচ্ছে আমরা চেষ্টা করবো এসির রিমোটের যে ব্যাটারি এটা হচ্ছে আমরা রিমোট থেকে ব্যাটারিগুলো সম্পূর্ণ হচ্ছে আলাদা করে রাখবো। এতে করে না হলে কি হয় পরবর্তী হচ্ছে রিমোটটা হচ্ছে একবার হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ড্যামেজ হয়ে যায়। তো অনেক সময় অনেকে হচ্ছে কমপ্লেন দিয়ে থাকে যে ভাই হচ্ছে আমার তো এই রিমোটটা হচ্ছে কাজ করে না সঠিকভাবে। তো আমরা গিয়ে দেখি যে আসলে এটা হচ্ছে উনি ওই শীতকালে যে এসি বন্ধ রাখছে কিন্তু এসির যে রিমোট থেকে হচ্ছে ব্যাটারিগুলো আলাদা করে নাই। তো পরবর্তীতে কি হয় ব্যাটারি খোলা না কারণে রিমোট হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ড্যামেজ হয়ে যায়। তারপর আমরা কথা বলবো, তো এসি আপনার সার্ভিসিং এর কাজও শেষ, ইনডোর আউটডোর ক্লিন করার কাজ শেষ, ভালোভাবে হচ্ছে শুকিয়ে নিয়েছেন। তো এরপর আপনি কি করবেন, এসির যে সার্কিট ব্রেকার সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে এটা ডিসকানেক্ট করে রাখবেন। সার্কিট ব্রেকার ব্যবহার করে সার্কিট ব্রেকার আর যে পাওয়ার প্লাগ এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে খুলে রাখবেন। আর হচ্ছে গরমের শুরুতে আবার হচ্ছে একজন টেকনিশিয়ানের মাধ্যমে আপনি হচ্ছে এসিটা হচ্ছে চেক করে নেবেন। যে অনেক সময় কি হয় শীতকাল হচ্ছে এসি অনেকে বন্ধ করে দেয়, মাঝে মধ্যে চালায় না, পরবর্তীতে 3-4 মাস হচ্ছে এসি বন্ধ থাকার কারণে এসির ভিতরে হচ্ছে ইঁদুরে হচ্ছে বাসা করে ফেলে। বাসা করে হচ্ছে পরবর্তীতে হচ্ছে যে এসি অনেকে পাওয়ার দেয়, পাওয়ার দিলে হচ্ছে যে পরে হচ্ছে যে বলে যে আমার এসিতে কাজ করে না। আবার অনেক সময় ইঁদুর কি করে এটার যে পাওয়ার যে কেবলগুলো এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কেটে ফেলে বা নানা রকম সমস্যা করে ফেলে। এই ক্ষেত্রে হচ্ছে এক্সপার্টকে দেখালে কি হয় এই যে আপনার এসিটা হচ্ছে কোনো দুর্ঘটনা ঘটার আর কোনো সম্ভাবনা থাকে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। মোটামুটি আপনাদেরকে কিছু হচ্ছে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।